ফিরতেই আল্লাহ পাকের এই তিনটা সিফাতি নামের জিকির করবেন, দেখুন কি হয়, কপাল খুলে যাবে। এক নম্বরে সমস্ত গোপন রোগ থেকে আল্লাহ হেফাজত করবে। বড় বড় রোগ, অনেক গোপন রোগ আছে, বলাও যায় না, সওয়াও যায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোপন রোগ থেকে হেফাজত করবে। দুই নাম্বার, আল্লাহ তাআলা অশান্তির পরিবর্তে অন্তরে শান্তি ঢেলে দিবে। তিন নাম্বার, আল্লাহ তাআলা শক্তি, সামর্থ্য, ক্ষমতা দিবে, আল্লাহ তাআলা ধন সম্পদ দান করবে। এই তিনটা নাম আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাশরের শেষ অংশে বলেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাকের অনেকগুলো সুন্দর সুন্দর নাম আছে, তোমরা যে নাম ধরে ডাকো আল্লাহ তাআলা সেই নামের জবাব দেয়। আপনি যে নাম ধরে ডাকেন আল্লাহ সেই নামেরই জবাব দেয়। আপনি আল্লাহ বলেন, আল্লাহ জবাব দিবে। রহমান বলেন, আল্লাহ জবাব দিবে। রহিম বলেন, আল্লাহ জবাব দিবে। আল মালিক বলেন, আল্লাহ জবাব দিবে। আল কুদ্দুস, আল্লাহ জবাব দিবে। আর রহমান, আল্লাহ জবাব দিবে। এরপর আল মালিক, আর রহিম, কত নাম আছে। আল্লাহর যে কোনো নাম ধরে আপনি ডাকবেন তো আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে সেই নামের জবাব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। আপনি যদি বলেন ইয়া রাজ্জাক, হে রিজিক দাতা, আমার রিজিক লাগবে, আল্লাহ তাআলা তখন রিজিকের ব্যবস্থা করে দেয়। যখন বলেন ইয়া রহমান রহিম, আপনার দয়ালু, আমার দয়া দরকার, বিপদের মধ্যে পড়ে গেছি, আল্লাহ তাআলা তখন দয়া করেন এবং বিপদ থেকে মুক্তি দিয়ে দেয়। এই যে তিনটা নামের কথা বললাম, আল্লাহ পাকের ৯৯টা গুণবাচক নাম আছে। এই ৯৯টা নাম থেকে এখানে তিনটা নাম, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম। আল মালিকুল কুদ্দুসুস সালাম, এটা কিন্তু সূরা হাশরের একটা আয়াতের অংশ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই তিনটা নামের কথা বলেছেন। চলতেছেন, এই তিনটা নামের জিকির করেন। অফিসে বসে আছেন, তিনটা নামের জিকির করেন। রান্নাবান্না করতেছেন, তিনটা নামের জিকির করেন। গাড়িতে আসেন, তিনটা নামের জিকির করেন। আল্লাহর সিফতি নাম, যে নাম খুশি আপনি ডাকেন, যদি এই তিনটা নামের জিকির করেন, এক নম্বরে আল্লাহ গোপন রোগ থেকে হেফাজত করবে, দুই নম্বরে আল্লাহ অন্তরে শান্তি ঢেলে দিবে, তিন নম্বরে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে শক্তি, ক্ষমতা, অর্থ দান করবে। এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের ৯৯টা নাম আছে, যে ব্যক্তি এই নামগুলোকে মুখস্থ করবে, কলিজার মধ্যে হেফাজত করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাত দেওয়ার ওয়াদা দিয়েছে। নবীজি বলে, যে ব্যক্তি আল্লাহ শুধু আল্লাহর নামগুলো মুখস্থ রাখবে, হেফাজত করবে, ওই ব্যক্তির আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এবার চিন্তা করেন, আর আমল করলে আল্লাহ কতটা মোহাব্বত করবে। এই জন্য বেশি বেশি আমল করবেন। আল্লাহ নিজে বলেছেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। নারী পুরুষ যারা নেক আমল করে, দুনিয়াতে সুন্দর জীবন দিবে, পবিত্র জীবন দান করবে এবং মৃত্যুর পরে ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আল্লাহ তাআলা পরকালে এদেরকে পুরস্কৃত করবে, জান্নাতের মেহমান বানায় দিবে। হে ভাই বোনেরা, বাঁচবেন কয়দিন, কোন দিন আমরা মরিয়া যাই বলতে পারি না। এই আমলগুলো করেন, কাজে আসবে। আমরা যেমন ব্যাংকে টাকা জমা রাখলে ওই টাকাটা ভবিষ্যতে পাওয়ার আশা করতে পারি, ভবিষ্যতের টাকাটা আমরা নিয়ে কোনো একটা বড় কাজ করতে পারি, ঠিক তেমনিভাবে যদি আমরা ছোট ছোট আমল করতে করতে জমাইতে পারি পরকালের ব্যাংকে, এই আমল বিশাল হয়ে যায়। আর পরকালে এই আমলগুলো আল্লাহ অনেক বৃদ্ধি করে দিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি ইখলাসের সহিত বিশুদ্ধ আমল করে, খুরমা খেজুর পরিমাণও আমল করে দান করে, আল্লাহ এটাকে বিশাল উহুদ পাহাড় পরিমাণ সমপরিমাণ করে আপনাকে দান করবে। তো এই জন্য আসুন না আমরা বেশি বেশি নেক আমল করি, যেন মৃত্যুর পরে আমরা আল্লাহর সামনে দাঁড়াতে পারি হাসি খুশি অবস্থায়, মৃত্যুর পরে যেন বেজ্জতি না হয়, যেন আল্লাহ জান্নাতে।